সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আগামীকাল শুক্রবারের জন্য অফার বিয়ের লেহেঙ্গা যেটা বাইরে যে কোনো আউটলেট থেকে আপনারা এই লেহেঙ্গা গুলো নিবেন এগুলা সাত হাজার আট হাজার টাকার বিয়ের লেহেঙ্গা গুলা শুধুমাত্র আগামীকালকের জন্য আমরা এই লেহেঙ্গা গুলো দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা আজকে দুই হাজার টাকা লেহেঙ্গা থাকবে এবং হলুদেরটা কত দিচ্ছি আমরা পঁচিশশো টাকা মানে আজকে এই এই ভিডিওটার মধ্যে আমরা দুই হাজার টাকায় বিয়ের লেহেঙ্গা দিব তিন হাজার তিন হাজার পাঁচশো টাকায় বিয়ের লেহেঙ্গা দিব দুই হাজার টাকায় বিয়ে লেহেঙ্গা থাকবে এবং পঁচিশশো টাকা হলুদ লেহেঙ্গা থাকবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে ডিফারেন্ট এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দেখেন সিঁদুর লাল অসম্ভব সুন্দর জাদ্রো সিজুরির কাজ এই লেহেঙ্গা গুলা হচ্ছে এগুলো হচ্ছে সেমি ব্রাইডাল এর লেহেঙ্গা এই লেহেঙ্গা গুলার মধ্যে আমরা আগামীকাল শুক্রবারের জন্য অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা না ভাই মাত্র দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গা গুলো এগুলো টপসন না থাকবে সাথে দেখেন আরো কিছু প্যাটার্নের লেহেঙ্গা দেখেন এই যে দেখেন টপসন আমি দেখাই এটা হচ্ছে দুপাট্টা এটা দুপাট এবং টপসটা কিন্তু অনেক সুন্দর এই যে টপসের প্যানেলটা দেখেন ফ্রন্ট সাইড ব্যাক দুই সাইড গর্জিয়াস কাজ করা এটা টপসের প্যানেল ফ্রন্ট সাইড ব্যাক দুই সাইড গর্জিয়াস কাজ করা থাকে প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর 2000 টাকা থাকবে এই লেহেঙ্গা গুলো এবং এখন যে লেহেঙ্গাটা দেখাবো আমরা এটা হলুদের জন্য যারা হলুদের প্রোগ্রামে ব্রাইডরা যারা আছেন যে হলুদ একটা লেহেঙ্গা পরবেন এই লেহেঙ্গা গুলো কালেকশন করে ফেলবেন এগুলো কাতান ফেব্রিকের মধ্যে আমরা প্রতিশোর আগে দিছি এই লেহেঙ্গা গুলো দেখেন এত সুন্দর এটা এটা হচ্ছে রেড কালার এবং গ্রিন কালার মিনাকারি কাজ এটা অনেক সুন্দর এই যে দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা এগুলো পঁচিশশো টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গা গুলোর প্রাইস থাকবো পঁচিশশো টাকায় যত দ্রুত সম্ভব সুরম চলে আসবেন এবং এই লেহেঙ্গা দেখেন বিয়ের এই লেহেঙ্গা গুলা যা ড্রোসি এগুলো আপনারা বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন সাত হাজার টাকা আট হাজার টাকা লাগবে এই লেহেঙ্গা গুলো কিন্তু আমরা এই বিয়ের লেহেঙ্গা গুলো দিচ্ছি মাত্র কত টাকায় ভাই এগুলো তিন হাজার পাঁচশো টাকায় থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে দেখেন অনেক কালেকশন আছে এই টাইপের লেহেঙ্গা গুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম সারি লেহেঙ্গার শোরুম এই শোরুমটার মধ্যে আসতে আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন দেখেন এটা মেরুন টাইপের কালার রেডিশ মেরুন কালার অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ অল ওভার গর্জিয়াস কাজ করা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ যেটা হচ্ছে জাম কালার এগুলো প্রত্যেকটা ল্যাঙ্গার সাথে টপস না থাকবে অনেক গর্জিয়াস পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এই দেখেন দুপাট্টা এটা এটা হচ্ছে দুপাট্টা অনেক সুন্দর ল্যাঙ্গাটা এই ল্যাঙ্গা গুলো তিন হাজার পাঁচশো টাকা এবং টপস দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড ঢুকে রেখে আগামীকালকের জন্য অফার শনিবার আসলে অফারটা পাবেন পাবেন না এটা হচ্ছে আগামীকাল শুক্রবারের জন্য দেখেন ভাই অনেক কালেকশন আছে এটা আমাদের চারতলা সবচেয়ে বড় শোরুমটার মধ্যে চলে আসবে এস মধ্যে গোল্ডেন জরির কাজ করা অ্যাশ কালার মধ্যে গোল্ডেন জুরি কাজ করা অনেক সুন্দর লেহেঙ্গাটা এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন আছে অফ হোয়াইট কালার তো দেখেন হ্যাঁ এটা এই যে দেখেন এটা পেস্ট কালার লাইট পেস্ট কালার চলো এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ করা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে আমি এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায় এটা 3500 টাকা মাত্র 3500 টাকায় দেখছেন কত সুন্দর একদম অফ হোয়াইট টাইপের কালার এটা কিন্তু স্টোন আর হচ্ছে মিররের কাজ এটা স্টোন মিররের কাজ করে এটা 4500 টাকা দিছি আর দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা দেখেন এত গর্জিয়াস এই যে টপ সেন প্যানেল ফ্রন্ট সেট ব্যাক কাজ আর এটার দোপাট্টা দেখেন মানে মাশাআল্লাহ এগুলা লেহেঙ্গা এগুলা লেহেঙ্গা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে ঢাকা লিফিন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর মেনশন নুর মেনশন এর সাথে এখানে দেখেন এখানে অনেক কালেকশন সেমি ব্রাইডাল এর এই লেহেঙ্গা গুলো অনেক কালেকশন আছে আমাদের শোরুমে এগুলো কত টাকা দিছি আমরা 4000 টাকা। এইগুলো 4000 এ দিছি। স্টোন মিরর সহকারে যে কাজ করা এগুলো 4000 এ থাকবে। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার থাকে এক্সট্রা। প্রত্যেকটা ল্যাঙ্গা সুন্দর। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা। যারা হোলসেল পাইকারি যারা বিয়ের ল্যাঙ্গা নিবেন যে বিয়ের মধ্যে একটা পাইকারের জামে একটা ল্যাঙ্গা পরবেন, তাহলে বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চার তলার প্রত্যেকটা শোরুমে আসতেই ল্যাঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। অনলি 4000 টাকা থাকবে এই ল্যাঙ্গাগুলো।

এই যে বেবিদের লেহেঙ্গা যারা চান এই টাইপের ছোট্ট সোনামণিদের লেহেঙ্গা পাবেন এই এখানে ছোট্ট সোনামণিদের লেহেঙ্গা থাকবে এগুলো কত টাকা দিচ্ছি আমরা এক হাজার টাকায় কিন্তু বেবিদের লেহেঙ্গার কালেকশন গুলো পাবেন হলুদের প্রোগ্রামে বেসিক্যালি অনেকে আছেন যে হলুদের প্রোগ্রামে বেবিকে একটা লেহেঙ্গা পরাবেন এই যে সাত আট বছরের বাচ্চারা এগুলো দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা অফার হ্যাঁ কাতান ফেব্রিক এটা এটার প্রাইস মাত্র এক হাজার আমি এই এই ভিডিওটার মধ্যে ভিয়েল লেহেঙ্গা দেখাবো একটু টু সি এক্সট্রা অর্ডিনারি যারা লেহেঙ্গা চান আমাদের এই একটা শোরুম থেকে আপনারা সব ধরনের কালেকশন পাবেন ল্যাঙ্গার এটুদের সব ধরনের কালেকশন পাবেন দেখেন এই লেহেঙ্গাটা লেহেঙ্গার মেলা এই লেহেঙ্গাটা দেখেন এটা এত গর্জিয়াস এটা টপ সিক্রেট থাকবে এগুলো বাইরে আপনি যে এইগুলো বাইরে আউটলেট থেকে যে প্রাইজে নিবেন মনে করতে হবে এগুলো মিনিমাম মিনিমাম আরো দশ হ্যাঁ মিনিমাম দশ হাজার পনেরো হাজার টাকা কমে পাবেন আমাদের এখানে ইনশাল্লাহ এই লেহেঙ্গাটা একটু দেখেন ডাবল দোপাটটা থাকবে এগুলো ডিজাইনার লেহেঙ্গা ডাবল দোপাটটা থাকবে এই ম্যাচিং একটা নেটের মধ্যে আর একটা শল টাইপের দোপাটা থাকবে এই পাঁচটার মধ্যে দেখেন কত এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন সব ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে এই লেহেঙ্গাটা দেখেন এই যে এত সুন্দর অনেকে ব্রাইডাল লোকেশনের মধ্যে একটু এক্সট্রা অর্ডিনারি ভাইবে থাকতে চান

প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এখানে অনেক লেহেঙ্গা আছে অনেক এই যে কাজ করে একটা Lehenga দেখাই নেটের মধ্যে এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন গুলো যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এই যে দেখেন হাতের কাজ করা হাতের যেগুলো সব জাদ্রোসি স্প্রিং কাজদানের কাজ করা ম্যাটেরিয়াল গুলো হচ্ছে সব এক্সপেন্সিভ এগুলো এই যে দেখেন এখানে কাটচুপের কাজ করা কাজ দানার কাজ করার এত ফ্লাফি এত ফ্লাফি এই লেহেঙ্গা গুলো হচ্ছে অনেক এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা এই লেহেঙ্গা গুলো হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা কিন্তু এই লেহেঙ্গা গুলো আমরা অফারে দেব এখানে আমাদের দেখেন ইশোল্ডার মধ্যে অনেক ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন পাবেন প্লাস এগুলোর পাশাপাশি এখানে শাড়ি কালেকশনও থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুর ম্যানশন নুর ম্যানশনে চারতলায় পূর্ণিমা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম